ওই দেখো ওর বাবা এখন বরবটি তুলে দিচ্ছে। আজকে অনেকগুলোই বরবটি হয়ে আছে, মানে তোলার জন্য। এই দেখো এইখানে আছে, এই দেখো সামনে, এই দেখো কত সুন্দর সব বরবটি হয়ে আছে, অনেকই বরবটি তোলার জন্য বলো। এই দেখো এইখানে কতগুলো হয়ে আছে, ওই ওপরটায় হয়ে আছে বরবটি। এই যে ওর বাবা এখন বরবটি তুলে দিচ্ছে। তোমার তো হাত ভরে আছে। এই দেখো এইখানে, এই তো এই তো এই তো, এই দেখো দেখতে পাওনি, এই দেখো তোমার মাথার উপরে, এই দেখো, এই যে তোলো দেখি দেখি। আমাদের আজ কুমড়োটা কাটবে, কুমড়োটা কালার হয়ে গেছে, সুন্দর রং ধরেছে। সেই ওদিক দিয়ে যাও, ওদিকটা কাঁটা গো। সেই দেখো কত সুন্দর কুমড়োটার কালার হয়েছে। এই যে ওর বাবা গাটো লেগেছে। ওই যে দেখো, হ্যাঁ কত সুন্দর হয়েছে কুমড়োটা। এই দেখো, হ্যাঁ ডগাটা আসছে তো, নিয়ে আসো, চলে আসো। এই দেখো আমরা আজকে সবজি তুললাম, এই যে কুমড়ো কাটলাম আর কড়াই তুললাম, বলা। আর দেখো বন্ধুরা এখন বাজার দোকান করে চলে এসেছে। এখানে গিয়ে আছে দেখিয়ে দিই তোমাদের। এখানে নিয়ে এসছে এই দেখো কচি সুন্দর একদম পালং শাক, এখানে নিয়ে এসছে ধনিয়া পাতা, আর এখানে এনেছে পুঁই শাক। তো দু রকম তিন রকম শাক এনেছে। এখন আজকে পুঁই শাকটা রান্না করব। পুঁই শাকটা রান্না করার জন্য জোগাড়টা আছে ঘরে, এই যে মূলো আছে, এখানে কুমড়ো আছে, আর এগুলো তো আমাদের গাছের বরবটি। আর দেখো কি এনেছে, এই দেখো এখানে আছে কাতলা মাছের মাথা। তো মাথাটা ধুয়ে পরিষ্কার করে নিই, আর এই পুঁই শাকটা কেটে জোগাড় করে নিই। এখন এই মাছের মাথা দিয়ে পুঁই শাকটা রান্না করব। দেখো এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, আর এখানে আলুও ছাড়িয়ে নিয়েছি। এগুলো সব সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। আর এইখানে দেখো একটু ডিমের তরকারিটা যে রান্না করব তার জন্য একটু ধনে পাতা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা জলে দিয়ে দিয়েছি। এগুলো এবার কুটে বানিয়ে নেবো। আর এখানে আছে একটু কুমড়ো, এই কুমড়োটা ভাজা করব। অনেকদিন মিষ্টি কুমড়ো ভাজা করা হয়নি, তো আজকে মিষ্টি কুমড়ো একটু ভাজা করব। আমার ছেলেটা মিষ্টি কুমড়ো ভাজা খেতে খুব ভালোবাসে, তো চলো মিষ্টি কুমড়োটা একটু এটাও জোগাড় করে নিই। এখন মাছের মাথা ধুয়ে নিয়ে চলে এসেছি। এটা কাতলা মাছের মাথা তোমাদেরকে বলে দিয়েছিলাম। আর এখন দেখো লবণ হলুদ মাখিয়ে নিলাম। মাথাটা কি বলতো কেটে দিয়েছে, এই জন্য এরকম। না তো যদি আস্ত থাকতো তাহলে তোমাদেরকে দেখানোর আরো ইয়ে হতো, সুবিধা হতো। তো যাই হোক কেটে দিয়েছে, ভালো হয়েছে, কাজ কমে গেছে। তো এখন মাথাটা ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, এখন মাছের মাথা ভেজে নেবো। আর দেখো এখন মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। হ্যাঁ ফাটছে। ওই মাছ ভাজার তেলেই এখন দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নেব। আর দেখো পেঁয়াজটা এখন এরকম সুন্দর করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো, এই দেখো এখানে আছে কেটে রাখা পুঁই শাক। এই পুঁই শাক বলছি, পুঁই ডাঁটাটা একটু পেঁয়াজের সঙ্গে ভেজে নেবো। এই পুঁই শাক দিয়ে কাতলা মাছের মাথাটা রান্না করার জন্য এখানে কিছু সবজি কেটে নিয়েছি। দেখো এটা কুমড়ো, এটা মূলো, আর এটা বরবটি, আর এই যে আলুর টুকরো। তো চলো এখন এই সবজিগুলো দিয়ে দেবো। পুঁই শাকের ডাঁটাটা পেঁয়াজের সঙ্গে খানিকটা সময় ভেজে নিয়েছি, তারপর সবজিটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ভেজে নেবো। আর দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে একসঙ্গে সব কষাবো। অনেকদিন পর আমাদের পুঁই শাক রান্না হচ্ছে বলো। সবজিটা এখন ভালো করে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ি, এটা শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ। দেখো এখানে পুঁই শাকটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখন পুঁই শাকটা দিয়ে দিলাম।
এখন দিয়ে দেব এই যে ভেজে রাখা কাতলা মাছের মাথা, দিয়ে এখন রান্না হোক পুঁই শাকটা। আর এখন দেখো তরকারিটা একটু ঘেঁটে দেবো, মানে মাথাগুলো উপরে দিয়েছি, এবার মাথাগুলো একটু তলার দিকে দিয়ে দেবো, তাহলে কাঁটাগুলো সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে একদম। যে মাথাগুলো একদম তলার দিকে দিয়ে দিয়েছি, এবার একটু রান্না করে, এখনো তরকারিতে জল আছে, এখন রান্না হোক। তো মুড়োগুলো দেখো এখন আমি একটু ভেঙে দিয়েছি, দিয়ে আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে অবশ্যই একবার মাছের মাথা দিয়ে, সে রুই মাছ হোক কাতলা মাছ হোক, এরকম পুঁই শাক রান্না করে খেয়ে দেখবে হেভি টেস্ট হয়। আমাদের এটা তো হেভি টেস্ট হয়েছে, আর কি সুন্দর একটা সেন্ট উঠেছে, একদম সেই অনুষ্ঠান বাড়িতে যেরকম এরকম হয় না একটা মাছের মাথা দিয়ে একটা তরকারি, ওরকম একটা সেন্ট উঠেছে, আর কতটা সুন্দর হয়েছে দেখো। তো অবশ্যই এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবে, হেভি স্বাদ হয়েছে। তো চলো তরকারিটা এখন রান্না হয়ে গেছে, আর নামিয়ে দেবো। এই দেখো কতটা সুন্দর হয়েছে মাছের মাথা দিয়ে পুঁই শাক। একটা ডিম এরকম গোলা করে তরকারিতে দিতে হবে, এটা আমার ছেলের আবদার, বলে এইটা করে রান্না করলে মানে তরকারির মশলাটা ভালো ঢুকবে, কিন্তু এটাও খাবে আর ওই সিদ্ধ করা ডিমটাও খাবে, কিন্তু ওর ওইটা মজা যে এটা করে রান্না করলে মানে খেলে বেশি স্বাদ লাগে। এখন এই ডিমগুলো ভেজে নেব। এমন ভয় পেয়ে গেছি হাত কেটে গেল। দেখো এই ডিমগুলো এখন একদম সব সোনালি করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো ডিমটা রান্না করার জন্য আমি তো ডিম একটু সোয়াবিন দিয়েই রান্না করব। ডিম সোয়াবিনটা দিয়ে রান্না করলে আমাদের বাড়ি সবাই খুব পছন্দ করে। তো একটু সোয়াবিন জলে ভিজিয়ে দিয়ে একদম জল চিপে রেখে দিয়েছি। আর এখানে জোগাড় করে নিয়েছি আলুটাও সিদ্ধ করা, পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা চেরা, আর আছে টমেটো কুচো। তো চলো পেঁয়াজটা কাঁচা লঙ্কাটা আগে তেলের উপর দিয়ে দেবো। তো দেখো এখন পেঁয়াজটা এরকম ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো জিরে বাটা আর দেবো আদা রসুন বাটা। এখন দিয়ে দেবো এখানে আছে টমেটো কুচো আর জল ঝরিয়ে রাখা সয়াবিন, দিয়ে একসঙ্গে সয়াবিনটা একটু কষিয়ে নেবো।
এখন দেখো মশলার সঙ্গে সয়াবিনটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো জল। এখন দিয়ে দেবো সিদ্ধ করা আলু। এখন দিয়ে দেবো লঙ্কার গুঁড়ি, দেবো হলুদের গুঁড়ি, আর দেবো স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবো এই যে ভেজে রাখা ডিম, দিয়ে এখন রান্না হবে। আর আলু তো সিদ্ধই, ওই জন্য আর আগে দিইনি, কেন কি ও খুন্তি লেগে ভেঙে যাবে শুধু। এখন দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এখন গরম মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ও এদিকে হাওয়াটা। এখন উপর থেকে ধনে পাতা ছিটিয়ে আর নামিয়ে দেবো। তো দেখো রান্না হয়ে গেছে ডিম সয়াবিনের কারি। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবে হেভি লাগে। ভাত রুটি সবকিছুর সঙ্গেই এটা খুব ভালো লাগে খেতে। তো চলো তরকারিটা এখন ঢেলে ফেলি। দেখো এখানে মিষ্টি কুমড়ো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এরকম কেটে নিয়েছি, এই যে এরকম মাছের মতো করে কেটে নিয়েছি। আর এখন এখানে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি। এখন ভেজে নেবো, তেল গরম হয়ে গেছে। যেগুলো যেগুলো ভাজা হয়ে গেছে আমি তুলে নেবো, বললাম না মাছের মতো করে ভেজে নেবো দুই পিঠ। তো চলো যেগুলো ভাজা হয়ে গেছে তুলে নিই। আর এখন দেখো সব কুমড়োগুলো ভাজা হয়ে গেছে। এইভাবে কুমড়ো ভাজা করবে, খেয়ে বি খেতে লাগে। তো দেখো বন্ধুরা আজকে কি কি রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। এই দেখো এখানে হচ্ছে কুমড়ো ভাজা, এখানে হচ্ছে ডিম সয়াবিন আলু দিয়ে তরকারি করেছি, আর এখানে করেছি কাতলা মাছের মাথা দিয়ে পুঁই শাক। আর এখন ওর বাবা খেতে বসে গেছে, এই যে ওর বাবা খাচ্ছে এখন ভাত। কি গো, কি দিয়ে খাচ্ছ?
সাদারে।
সোয়াবিন দিয়ে খাচ্ছ এখন?
হুম।
এখন মুড়ো তরকারি খাচ্ছ। মুড়ো তরকারিটা খেয়ে বলো কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
কুমড়ো তরকারিটা দেখে হেভি লাগছে, একদম সেই কাজে বাড়ির মতো হয়েছে, সেন্ট উঠেছে কিরকম না, আর মূলো টুলো পড়েছে, মূলো পুঁই শাক, হেভি সুন্দর একটা সেন্ট উঠেছে না? খেয়ে নাও। ভালো হয়েছে। আমাদের পুঁই শাক অনেকদিন পরে হলো বলো, তাই না? সেই নবমীতে পুঁই শাক রান্না হয়েছিল, হ্যাঁ, যেদিন সেই নবমীতে যেরকম পুঁই শাক খেতে হয়, পুঁই শাক তোর সেই নবমীতে পুঁই শাক হয়েছে, আর আজকে পুঁই শাক হলো। তো চলো আমরা এখন খেয়ে নিই, আমারও ভাত বাড়া হয়ে গেছে।